আপনারা দেখছেন এম নিউজ বাংলা, সঙ্গেই থাকুন।
সারগুদাম ঘাট ও হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার 919। 7/17 আমরা নির্বাচন দিয়েছিলাম। আজকে আমরা তার ফলাফল আমরা ডিটেলে এসে আমরা তার ফলাফল আমরা পাইছি। আমাদের যেটা দক্ষ, আমাদের যেটা জ্ঞান দেওয়ার দরকার, সেটি দিয়ে আমাদের সেই জ্ঞানটা দিচ্ছে। আমাদের কিভাবে কাজ চালানো করে, কিভাবে নির্ভর করানো যায়, দেখা গেল কি আমাদের কোনো আবাদ বিবাদ যদি হয়, তাহলে যেটি আসে জবাব, তার মানে লিখিতভাবে একটা তারা আবেদন জানাতে চাইছে। আর সেই আবেদনে দেখা গেল কি তারা আমাদের ব্যবস্থা, আমাদের যেন আমাদের পাশে এসে যেন দাঁড়াতে পারে, সেভাবে দেখা গেল আমাকে যেটা থেকে আমাদের সেভাবে আমাদের নির্দেশ আদেশ করেছে। তোমরা যে শ্রমিক, যে প্রশাসনের যে নির্দেশ তোমরা সেভাবে চালাবা, যে শ্রমিকের কল্যাণ ভালো যেন হয় সেভাবে তোমরা দৃষ্টি আকর্ষণভাবে তাকাবা। দ্বিধা, দ্বন্দ্ব, গ্যাঞ্জাম যদি কোনো শ্রমিকের ভিতরে না থাকে, দেখা গেল যে শ্রমিক ভাই ভাই, এই শ্রমিকের কোনো বিবাদ যদি আবার যদি হয়, দেখা গেল যে আমাদের যে টেল আছে একটা, সেই যে টেল আমরা আজকে আমরা সেই স্বীকৃতিটা পাইছি। আমাদের নির্বাচন যে টেল যে চেয়ারম্যান, সেই স্বীকৃতি আমাদের দিছে। দেখা গেল যে আমাদের যেই কাজকর্মের যে পরিস্থিতি, যে অবস্থা, দেখা গেল কন্ট্রাক্টরের সাথে কি কোনো বিরোধ যদি বাধে, কি কোনো কিছু যদি একটা দ্বন্দ্ব কোনো সৃষ্টি যদি থাকে, দেখা গেল কি আমাদের সে একটা ডিটেল আমাদের সেই লিখিতভাবে একটা আবেদন জানাতে বলেছে। তারা সে আইনভাবে তারা একটা ব্যবস্থা তারা নেবে।
M news Bangla.